আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে অনেকগুলো গাড়ি নিয়ে আসলাম, মিশুক, অটো, মিনি বোরাক, সকল ধরনের গাড়ি আছে আমাদের কাছে। যারা দূর দূরান্ত থেকে গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের কাছে চলে আসতে পারেন বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে। আমাদের এখানে অনেক কোয়ালিটি গাড়ি আছে, ভালো মন্দ সব ধরনের গাড়ি। গাড়িগুলো দেখেন, যার যে গাড়িটা পছন্দ সে সেই গাড়িটা নিতে পারবেন। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের এখানে ছোট গাড়ি, মিশুক, যারা যারা যে গাড়ি কিনতে চান সকল ধরনের গাড়ি দিতে পারবো আলহামদুলিল্লাহ। আমাদের স্থানটা রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, তেতুলিয়া থেকে টেকনাফ প্রত্যেকটা জেলায় আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। যার যে গাড়িটা পছন্দ এসে নিতে পারবেন, সকল ধরনের গাড়ি। আর এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর প্রত্যেকটা গাড়ির পুরো ডিটেলস আমি আপনাদেরকে বলে দেব, ভালো মতন দেখিয়ে দেব। যার যে গাড়িটা পছন্দ, রাজবাড়ী মেন সদরে অনেকগুলো গাড়ি আছে, যার যেটা পছন্দ সেটাই নেবেন। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলেই পুরো ভিডিওটা বুঝতে পারবেন, পুরো পুরো গাড়িটা বুঝতে পারবেন কোনটার রেট কেমন। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে পুরো গাড়ির ডিটেলস জানাবো এবং গাড়ির রেট সম্পর্কে জানিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি ভিডিও দেখাই নিছি, এখন পুরো আলাদা আলাদা প্রত্যেকটা গাড়ির রেট সহ জানিয়ে দেবো। আর প্রত্যেক আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি আপনি অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন, আমাদের এখানে কোনো অবৈধ গাড়ি পাবেন না, প্রত্যেকটা গাড়ির অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন। পুরো গাড়ির ডিটেলসটা জানাই। প্রথম আমরা যে গাড়িটা দেখতেছি বোরাক, এটা 5 ব্যাটারি বোরাক, খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,58,000 টাকা। 1,58,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটির সামনে পাবেন ডিজিটাল মিটার, ভিতরে কন্ডিশনটা ঠিক দেখতে এমন হবে। এই সামনে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, মোট 9 জন। গাড়িটার খুব ভালো কন্ডিশন। পিছনে বাম্পার সাইডটা দেখাও, খুবই ভালো কন্ডিশন, ভালো কন্ডিশনের গাড়িটা। 1,55,000 টাকার মধ্যে এই ধরনের গাড়ি আমার মনে হয় না কেউ দিতে পারবে। এই গাড়িটা বাংলাদেশের যে যেখান থেকেই দেখুন না কেন আমাদের এখানে চলে আসবেন, দেশে দেখে চালিয়ে বুঝে নিতে পারবেন। 1000, এটার মোটর থাকবে 1000, কন্ট্রোলার থাকবে 1000। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো আশা করি বুঝতে পারছেন, গাড়ির সাথে চাকা থাকবে 4টা, ব্যাটারি 5টা, ইজি বাইকের বড় ব্যাটারি, আর একটা চার্জার থাকবে, আর এক্সপায়ার চাকা একটা চাকা এক্সট্রা থাকবে। আর এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র 1,58,000 টাকা। 1,58,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। বাংলাদেশের যে যেখান থেকে দেখুন না কেন এসে দেখে বুঝিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 1,58,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। তো এখন আমরা দ্বিতীয় নম্বর গাড়িটায় আসি। 2 নম্বর গাড়িটা, এই গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি। যারা ভালো গাড়ি কিনতে চান, মজবুত গাড়ি, হাডি গাড়ি, এই ধরনের গাড়ি দেখতে পারেন। গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো, কোথায় একটু ঝালাই ফাটাই খাওয়া না। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 1,85,000 টাকা।
অরিজিনাল চায়না গাড়ি, 1,85,000 টাকার। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ভিতর সাইডটা দেখাও, কোথায় একটু স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই। এখানে অরিজিনাল চায়না সিটমেট সবই আছে এখনো। ভিতর সাইডটা দেখাও, সাইডে লক বেড়া পাবেন একটা, এই সাইডে হাতল আছে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, অরিজিনাল পেপার সহ। এটা চেয়ারম্যান অটো শোরুমের গাড়ি, রাজবাড়ির চেয়ারম্যান অটো শোরুমের গাড়ি। পিছন থেকে দেখলে ঠিক কেমন দেখা যাবে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই সাইডে আসো দেখাও, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। যারা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক আমাদের এখানে চলে আসবেন, আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারিতে। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আশা করি পুরো ডিটেলসটা বুঝতে পারছেন। এটাও সেম, চাকা পাবেন চারটা, চার্জার একটা, সাথে চাকা খোলা রেঞ্জ পাবেন আর 12-14 ডালি পাবেন। এই গাড়িটা 1,85,000 টাকা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। যদি আমাদের এখানে আসেন কিছু সম্মানী করতে পারবে ইনশাল্লাহ। তো 1,58,000 টাকা গেল, 1,85,000 টাকা গেল। তো 3 নম্বর গাড়িটা, এই গাড়িটা নিয়ে নতুন গাড়ি নিয়ে একই কথা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, লাল গাড়িটা। চাকার কন্ডিশন তিনটা একেবারে ফ্রেশ, তিনটাই ফ্রেশ। এটার সাথে এক্সপায়ার চাকাটা দিতে পারবো না ভাই, এটার সাথে এক্সপায়ার চাকা নাই। তিনটাই খুব ভালো কন্ডিশনের চাকা। গাড়িটার মিটার পাবেন, ডিজিটাল মিটার দেখাও, ডিজিটাল মিটার পাবেন, মিটার চায়না মিটার, ব্যাটারি আছে ইলং ব্যাটারি সামনে একটা, আর পিছনে ব্যাটারি পাবেন হচ্ছে গেল চারটা, মোট পাঁচটা ব্যাটারি। এখানে নিউ মডেলের ডোল দেখতেছেন, খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। পিছন সাইডটা দেখাও, পিছন সাইডটা দেখতে ঠিক কেমন হবে, কোথাও একটু ঢালাই স্ক্র্যাচ কিচ্ছু নাই, খুবই ভালো কন্ডিশন। আর সিটের সাইডটা তো দেখছেনই, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই সাইডটা দেখো আসো, খুবই ভালো হবে। এই গাড়ির সাথে আমরা আপনাদের ই লাগাই দেবো, এখানে উইপারের বিরাজটা নষ্ট হয়ে গেছে, উইপারের বিরাজটা আপনাদেরকে লাগিয়ে দেবো যাতে বৃষ্টিতে সুবিধা হয়। তো 1,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। যারা বড় বড় খুঁজতেছেন তাদের জন্য 1,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা আবার বলতেছি, আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর একটা বিষয়, যারা ছোট গাড়ি খুঁজতেছেন এবং তাদের আমি ছোট গাড়িগুলো দেখাবো, আর আমার ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন যাতে পুরো গাড়ির ডিটেলস আপনি বুঝতে পারেন। তো যারা ছোট গাড়ি দেখতেছেন তাদের জন্য এই ছোট গাড়িতে আসলাম। এটা অরিজিনাল চায়না মিশুক, খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। এটা মোটা চাকা, অনেকে ভাই মোটা চাকা খোঁজে, ভাই আমার মোটা চাকার গাড়ি লাগবে। এটা মোটা চাকা, চারটে মোটা চাকা, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, অরিজিনাল চায়না মিশুক।
মিটার সাইডে এমন হবে, এখানে বসবে দুইজন, এখানে দুইজন, ছয়জন, এখানে দুইজন, অর্থাৎ তিনজন বসা যাবে, মোট সাতজন বসা যাবে গাড়িটি। ড্রাইভার সহ সাতজন, যাত্রী বসতে পারবে ছয়জন। খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। গাড়িটার পিছন সাইড থেকে ঠিক এমন দেখা যাবে। চায়না মিশুক মোটা চাকার গাড়ি খুঁজতেছেন, 1,25,000 টাকার। এটা ইজি বাইকের বড় battery চারটা, গাড়ি মাইলেজ দেবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি পাবেন 2 মাস। 1,25,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা 5 নম্বর গাড়িতে আসি, মিনি বোরাক। যারা মিনি বোরাক খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো কন্ডিশন। গাড়ি চলবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি। বড় গাড়িতে যে কয়জন যাত্রী বসতে পারবে, এইটাও একই, ওই কয়জনই যাত্রী বসতে পারবে, 9 জন ক্যাপাসিটি। চাকার কন্ডিশনটা খুবই ভালো। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1,15,000 টাকা। 1,15,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটার ভিতর সাইডটা দেখাও। গাড়িটির এখানে বসতে পারবে তিনজন, মাঝে তিনজন আর পিছনে তিনজন, মোট ড্রাইভার সহ 9 জন বসতে পারবেন। খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। গাড়িটা পিছন সাইডটা দেখাও, পিছন সাইডটাও খুবই সুন্দর। পিছন সাইডটা দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এটার সাথে এক্সপেয়ার একটা চাকা পেয়ে যাবেন। যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো 1,15,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আমি জানি না কোথাও কেউ কোথাও পাবেন কি জানি না, আমার এখান থেকে 1,15,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। তো এখন আমরা 6 নম্বর গাড়িটায় আসি। এ হচ্ছে গেল 6 নম্বর গাড়িটা, এটা মিশুক। যারা লো বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, অনেকে বাজে ভাই লো বাজেটের মধ্যে গাড়ি আছে, এটা ইজি বাইকের বড় battery পাবেন। চারটা গাড়ি চলবে 110 কিলো, 100 কিলো গ্যারান্টি। এই গাড়িটা টুকটাক কাজ কাম করতে হবে, কাজ কাম আমি করে দেবো, এখনো করার সুযোগ পাই নাই আমি। এই গাড়িটা যদি আপনারা নেন, এই গাড়িটা আপনার জন্য রাখতে পারবো শুধু 95,000 টাকা। শুধু 95,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটা দেখতে খুবই সুন্দর হবে। তো আশা করি বুঝতে পারছেন, আমাদের এখানে সকল ধরনের গাড়ি আছে। বাংলাদেশের যে যেখান থেকে নিতে ইচ্ছুক নিয়ে যেতে পারবেন। গাড়িগুলো পিছন থেকে দেখলে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন আবারও বলি, সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, খুবই ভালো কন্ডিশন। আর আমাদের স্থানটা আবারও বলি, আমাদের স্থানটা হচ্ছে গেল ফরিদপুরের পাশের জেলা। অনেকে চিনতে পারে না ভাই রাজবাড়ী জেলা কোথায়। ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো battery শোরুম। অনেক ধরনের কম বাজেট, লো বাজেট সব ধরনের গাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে। যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।